নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের আরও একবার স্বাগত। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো কলার থোর রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করি। দেখেন এখানে দুই টুকরো কলার থোর নিয়ে নিয়েছি। এখানে এগুলোকে ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকে। এখানে আলুগুলো আমি একসাথে কিন্তু ভেঙে দিচ্ছি। এতটাই সহজ এই রান্নাটা, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। কলার থোরটি কাটার সময় আপনি কিন্তু জলের মধ্যে আধা ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে। আমি আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি একটি শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কালো জিরে। আমি আজকে কালো জিরে দিয়ে ফোড়নটা দিয়েছি। এখন আমি যে কেটে রেখে দিয়েছিলাম সে সবগুলো আলু থোর একসাথে আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এতটাই সহজভাবে আমি রান্নাটা করেছি, আপনারা সত্যি অবাক হবেন। খুবই সুস্বাদু এই কলার থোর। দিয়ে দিচ্ছি সিমের বিচি। সিমের বিচি দিয়ে আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো 1 চামচ। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সবাই জানেন কলার থোরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জল বের হয়। এখন এর মধ্যে দেখুন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দিলাম 10 মিনিট পর। আমি আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি কয়েকগুলো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। আরও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবগুলি থোর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
এই কলার থোর সবাই কিন্তু খেতে পারবেন।
কলার থোর কিন্তু হজম শক্তি বৃদ্ধি করে। কলার থোরে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। কলার থোর
খাওয়াটা একান্ত জরুরি। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আপনারা পরিমাণ মতো দেবেন। নাড়াচাড়া করে আমি আরও একবার ঢাকনা দিয়ে দিলাম আরও 5 মিনিটের জন্য। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন জল কীভাবে ফুটে উঠছে। আমার রান্না কিন্তু হয়ে আসছে। এখন দেখুন আমি উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নেব। তো সব বন্ধুরা, কেমন লাগলো আমার এই কলার থোর রান্নার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও আমার নতুন বন্ধু হননি তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো আমি এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর এই কলার থোর নিরামিষ রান্না করেছি। আপনারা মাছ দিয়েও রান্না করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।